আয়াত আটাশ। فبأي آلاء ربكما تكذبان। অনুবাদ: কাজেই তোমরা উভয় তোমাদের রাবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?
আয়াত উনতিরিশ। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'নিন। অনুবাদ: আসমানসমূহ ও জমিনে যারা আছে সবাই তার কাছে প্রার্থী। এক, তিনি প্রত্যহ গুরুত্বপূর্ণ কাজে রত। দুই, তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আসমান ও জমিনের সমস্ত সৃষ্ট বস্তু আল্লাহ তালার মুখাপেক্ষী এবং তার কাছেই প্রয়োজনাদি পূরণের জন্য প্রার্থনা করে। জমিনের অধিবাসীরা তাদের রিজিক, স্বাস্থ্য, নিরাপত্তা, সুখ শান্তি, আখেরাতে ক্ষমা, রহমত ও জান্নাত প্রার্থনা করে এবং আসমানের অধিবাসীরাও যদিও পানাহার করে না, কিন্তু তারাও আল্লাহ তালার অনুগ্রহ ও কৃপার মুখাপেক্ষী। আল্লাহ তালার কাছে তাদের এই প্রার্থনা প্রত্যহই অব্যাহত থাকে। ফাতহুল কাদির, কুরতুবী, ইবনে কাসির। দুই নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ মহাবিশ্বের এই কর্মক্ষেত্রে প্রতি মুহূর্তে তাঁরই কর্মতৎপরতার এক সীমাহীন ধারাবাহিকতা চলছে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তার কাজের মধ্যে আছে কারো গুনাহ ক্ষমা করা, কাউকে বিপদ থেকে উদ্ধার করা, কারো উত্থান ঘটানো, আবার কারো পতন ঘটানো। এটি একটি উদাহরণ। মূলত তিনি প্রতিদিন কাউকে আরোগ্য দান করছেন, আবার কাউকে রোগাক্রান্ত করছেন। কোনো ব্যথিত ও ক্রন্দনকারীর মুখে হাসি ফোটান, কোনো প্রার্থনাকারীকে প্রার্থিত বস্তু দান করেন। অসংখ্য বস্তুকে নানাভাবে রিজিক দান করছেন। অসংখ্য বস্তুকে নতুন নতুন স্টাইল, আকার, আকৃতি ও গুণ বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করছেন। তার পৃথিবী কখনো এক অবস্থায় অপরিবর্তিত থাকে না। তার পরিবেশ ও অবস্থা প্রতি মুহূর্তে পরিবর্তিত হতে থাকে এবং তার স্রষ্টা তাকে একটি নতুন রূপে সজ্জিত করেন, যা পূর্বের সব আকার আকৃতির থেকে ভিন্ন হয়ে থাকে। মোট কথা, প্রতি মুহূর্তে প্রতিপলে আল্লাহ তালার একটি বিশেষ শান থাকে। এটাকে বলা হয় আল্লাহর প্রাত্যহিক তকদির। ফাতহুল কাদির, কুরতুবী, তাবারি।
আয়াত ত্রিশ। فبأي آلاء ربكما تكذبان।
অনুবাদ: কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?